গাইস, আমরা এখন অটোতে উঠে পড়েছি, অটোতে বসে আছি, যাচ্ছি স্টেশন। তো স্টেশনে গিয়ে আবার ট্রেনে উঠবো। লক গেট থেকে অটোতে উঠেছি, এবারে গিয়ে নামবো গড়িয়া স্টেশন। গড়িয়া থেকে ট্রেনে উঠবো।
হ্যাঁ, তো সাঁঝ হ্যাঁ, সেটা থাকলে না সাঁঝ কেটে দিতে।
ট্রেনে করে সম্ভবত যাওয়া আসা একদমই হয় না, সবসময় গাড়িতে করে যাই, বাইকে করে। তো আজকের কোনো উপায় নেই, তাই ট্রেনে করে আমাদের যেতে হচ্ছে। জানি না এই সন্ধ্যার ট্রেনে কতটা ভিড় হবে, উঠতে পারবো কি না সেই চিন্তা করছি। আরও তো বারুইপুর ট্রেন, জানি না কতটা ভিড় হবে। তো চলো দেখা যাক বন্ধুরা, ট্রেনের অবস্থা কি শোচনীয় হয়, তোমাদেরকে আবার দেখাবো, কেমন।
কি বেরিয়েছে?
তো চলে এসেছি আমাদের অটো স্ট্যান্ডে, এবারে নামবো অটো থেকে। তো বন্ধুরা, এই অটো থেকে নেমে এবারে হেঁটে যাচ্ছি স্টেশনের দিকে। তো চলো বন্ধুরা, দেখা যাবে।
বাজানো।
চলো বন্ধুরা, হাঁটতে হাঁটতে চলে এলাম টিকিট কাউন্টারে। তো প্রচন্ড ভিড়, ট্রেন ঢুকেছে।
তো এই সামনে স্টেশন টিকিট কাউন্টার দেখতে পাচ্ছ। তো যাই হোক, এই হচ্ছে আমাদের গড়িয়া টিকিট কাউন্টার। তো টিকিট কাটছে তোমাদের দাদাভাই, ওই যে, আর আমি সাইডে দাঁড়িয়ে আছি। এবার ট্রেন ধরবো। একটা লাইট হবে। তো চলে এসছে এই গড়িয়া স্টেশন দেখা যাচ্ছে, বোর্ড দেখতে পাচ্ছ, এই যে স্টেশন। চলে এসেছি হাঁটতে হাঁটতে। তো এবারে ট্রেনে উঠবো। তো বন্ধুরা ট্রেন আসছে, এবার আমি ভিডিওটা অফ করছি, আবার পরের ভিডিও নিয়ে আসবো। ওই দেখো ট্রেনের আলো।